আজকের এই ভিডিওতে জানাবো এই অম্বুবাচীর ব্রত পালন সিংহ রাশির জাতক জাতিকারা আপনারা যদি করেও থাকেন কিংবা আপনারা যারা এই ব্রত পালন করেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখুন, আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে কিন্তু মেন মেন পয়েন্টগুলো শুধু জানিয়ে দিই, আর যে কারণে ভিডিওগুলো খুব অল্প সময়ের। আর জ্যোতিষশাস্ত্রে কখনো বলা হয় না একই রাশির ব্যক্তিদের জীবন সবার সমান যাবে। আপনার ভালো সময় চলছে, অন্যজনের খারাপ সময় যেতেই পারে। এইভাবে কিন্তু চলতে থাকেই জ্যোতিষশাস্ত্রে। তাই এটা নিয়ে আপনারা কিন্তু চিন্তিত হবেন না। তবে একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই অম্বুবাচী চলাকালীন যে ব্রত না মানলেও অবশ্যই কিন্তু খেতে হবে এই খাবার, তাহলে দেবীর আশীর্বাদ আপনারা কিন্তু সর্বদা অর্জন করতে পারবেন এবং সেই সঙ্গে আপনাদের সব বাধা এবং পারিবারিক অশান্তি, ঝুট ঝামেলা এবং দীর্ঘদিন ধরে যারা চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছেন না তাদের জন্য কিন্তু খুবই শুভ হতে চলেছে। দেখুন, প্রতি বছর সূর্য আর্দ্রা নক্ষত্রের প্রথম পর্যায়ে অবস্থানকালে এই মিথুন রাশির 6 ডিগ্রি এবং 40 মিনিট থেকে 10 ডিগ্রি পর্যন্ত সময় ধরিত্রী ঋতুমতী হন। এটি অম্বুবাচী নামে পরিচিত। বলা হচ্ছে জ্যোতিষ শাস্ত্র মতে প্রতি বছর আষাঢ় মাসের 7 তারিখে অম্বুবাচী পালিত হয় এবং শাস্ত্র মতে সূর্য যে বারে বা যে সময়ে মিথুন রাশিতে গোচর করে তার পরের সেই বারেই পালিত হয় অম্বুবাচী। এবছর অম্বুবাচী শুরু হয়েছে 22শে জুন, অর্থাৎ আগামীকাল শনিবার। আর এই 6ই আষাঢ় রাত 2:32 গত এবং 26শে জুন অর্থাৎ 10ই আষাঢ় এখানে নিবৃত্তি হবে 2:56 গত এবং অর্থাৎ সমাপ্তি হবে। অম্বুবাচী ব্রত আসলে কি সেটা আপনারা একটু জেনে নিন। প্রতি বছর সূর্য আদ্রা নক্ষত্রে প্রথম পর্যায়ে অবস্থানকালে মিথুন রাশির 6 ডিগ্রি 40 মিনিট থেকে 10 ডিগ্রি পর্যন্ত সময় ধরিত্রী ঋতুমতী হন। এটি অম্বুবাচী নামে পরিচিত। এই সময় সব বাড়ি মন্দিরে পুজো বন্ধ থাকে, কেউ শঙ্খ বাজান না। আবার গৃহদেবতাদের এই সময় লাল কাপড় ঢেকে রাখার রীতি রয়েছে। এবং অম্বুবাচীর ব্রত পালনের নিয়ম, আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন এটি মন দিয়ে শুনুন।
অম্বুবাচীর ব্রত পালনের নিয়ম কিন্তু দেশ বিদেশে এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে এবং বেশ জটিল। আগুনে তৈরি কোনো খাবার খাওয়া কিন্তু যায় না। তবে এই নিয়মটি শুধুমাত্র যারা ব্রত পালন করবেন তারাই কিন্তু করতে পারবেন। অম্বুবাচী পড়ার আগে যে ফল কিনে আনা হয় তাই খেতে হয়। প্রয়োজনীয় জল আগে থেকে তুলে রাখা হয়। এই সময় আবহাওয়া আর্দ্রা থাকে, বেশিরভাগ দিনই বৃষ্টি হয়। যেহেতু আর্দ্রা শক্তির ঋতুচক্র হয়, তাই এই সময়ে বৃষ্টিপাত বেশি হয়। কি মেনে চলবেন? অম্বুবাচীর মধ্যে বেশ কিছু আচার নিয়ম মেনে চলার কথা বলেন শাস্ত্রবিদরা। এই নিয়ম মেনে চললে এবং জীবনে শান্তি বজায় থাকবে, পূর্ণ হবে মনস্কামনা। অম্বুবাচী চলাকালীন কি খাবেন, এইটি আজকের ভিডিওর মেল টপিক, তাই শুনুন। অম্বুবাচী শুরু হয়ে গিয়েছে আগামী শনিবার থেকে, তাই এর মধ্যে একদিন অবশ্যই আম কিংবা দুধ খান। শাস্ত্রমতে শরীর ঠান্ডা রাখতেই এই সময় দুধের মধ্যে আম মিশিয়ে খাওয়ার কথা বলা হয় এবং গরমের অন্যতম ফল হলো আম, আর বর্ষা মানেই সাপের উপদ্রব। তাই আম অনেকেই মনে করেন যে এই সময় আম বা দুধ খেলে দেবী তুষ্ট হন, ফলে সাপের ভয় থাকে না। তাই অম্বুবাচী শেষ হলে প্রথমেই ঠাকুরকে নিবেদন করুন এই দুই জিনিস, একটি আম ও দুধ। তাই বন্ধুরা, আপনাদেরকে বলবো সিংহ রাশির জাতক জাতিকাদের এই নিয়মগুলি আপনারা মেনে চলুন, দেখবেন জীবনে সফল হতে পারবেনই পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দিন।